পাঁচ নম্বর অঙ্ক সমাধানটি করব। মান নির্ণয় করো। এখানে কি নির্ণয় করতে বলেছে? মান নির্ণয় করতে বলেছে। তো এখানে তিনটা অঙ্ক দিয়েছে ক খ গ, বা তার ভিতরে এখানে কিছু কন্ডিশন দিয়েছে, সেটা আমরা একটু পড়ি। যেখানে এন সকল স্বাভাবিক সংখ্যার সেট, টু এন সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, আর এ সকল বিজোড় সংখ্যার সেট, আর পি সকল মৌলিক সংখ্যার সেট। আর এখানে ক নম্বরে দিয়েছে এন ইন্টারসেকশন টু এন। তো সর্বপ্রথম আমরা একটা কাজ করি, এখানে আমাদের লাগবে এন এর মানটা, আর এন এর মানটা এরা বলে দিয়েছে স্বাভাবিক সংখ্যা সেট হবে, আর টু এন হচ্ছে টু এন সকল ধনাত্মক জোড় সংখ্যা সেট হবে। টু এনটা হলে জোড় সংখ্যা হবে, কারণ যত জোড় সংখ্যা আছে সেগুলো টু এন জোড় সংখ্যা সেট হবে। আমাদের লাগবে এন এবং টু এন এর মানটা। তো এখানে মান অলরেডি দেওয়া নেই, আমাদের নিজেদের তৈরি করা লাগবে, বাট আমরা ফার্স্ট টাইমে এন ইন্টারসেকশন টু এন এটা তুলে নেব। পাঁচ ক সমাধান দিয়ে দেওয়া আছে বলে মূল অঙ্কটা আমরা তুলে নেব। এন ইন্টারসেকশন টু এন এটা নেওয়ার পরে এখানে কি বলা হয়েছে, এন স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা হতে কি লাগে, এখানে কোনো ঋণাত্মক সংখ্যা আসবে না অথবা জিরো আসবে না। তো one two three four five six seven eight nine ten হাজার হাজার রয়েছে, ডট ডট মানে প্রচুর পরিমাণ স্বাভাবিক সংখ্যা রয়েছে। এখানে কোনো লিমিটের কথা উল্লেখ করা হয়নি যে কত পর্যন্ত নেব, স্বাভাবিক সংখ্যা হলে এনাফ। তারপরে এখানে বলা হয়েছে টু এন, টু এনটা সবসময় বলা হয়েছে কি এই যে জোড় সংখ্যা, টু এন সকল ধনাত্মক হতে হবে, কিন্তু সেটা আবার জোড় সংখ্যার সেট হতে হবে, তাহলে জোড় সংখ্যা হতে হবে। এই যে টু জোড় ফোর সিক্স এইট টেন, এগুলো কি সংখ্যা, সবগুলো জোড় সংখ্যা। তো ডট ডট যেমন আরো রয়েছে, যেমন জোড় সংখ্যা হবে বারো আছে, তার সাথে চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ, এইভাবে অ্যাভেলেবল সংখ্যা রয়েছে। ডট ডট মানে আরো প্রচুর পরিমাণে সংখ্যা রয়েছে, যার কোনো লিমিট নেই। এখন আমাদের নির্ণয় করতে হবে কি, এখানে এখানে বলা হয়েছে অতএব এন ইন্টারসেকশন টু এন, এটা আমরা প্রশ্ন থেকে পেয়েছি, এটা তোমাদের নির্ণয় করতে বলা হয়েছে। এখানে দেখো টু এন ছিল, এন এর মান আমরা এই যে পেয়েছি এইট পর্যন্ত ডট ডট দিয়েছি, আরো প্রচুর পরিমাণ সংখ্যা রয়েছে, এই যে আমরা মানটা বসিয়ে দিয়েছি, এন এর মান যেটা আমরা ধরেছি সেটা বসিয়ে দিয়েছি one two three four five six seven. তো এখানে আছে এইট পর্যন্ত সেভেন, আমরা ফাইভ পর্যন্ত দিতে পারি, কারণ হচ্ছে সেভেনের পরে প্রচুর পরিমাণ সংখ্যা আছে স্বাভাবিক সংখ্যা, তো ডট ডট দেওয়া মানে আরও আছে। আর এখানে ইন্টারসেকশন ছিল, আমরা দিয়ে দিয়েছি ইন্টারসেকশন। টু এন এর মানটা সবসময় বলা হয়েছে জোড় ধনাত্মক হতে হবে, কোনো ঋণাত্মক হওয়া যাবে না। এই যে আমরা দিয়েছি two four six eight ten dot dot. তো এখানে দেখো ইন্টারসেকশনের কাজ হচ্ছে ফার্স্ট এলিমেন্ট এবং সেকেন্ড এলিমেন্ট দুইটার ভিতর থেকে যেটা মিলে যাবে শুধুমাত্র আমরা সেটাই নেব, আর যদি না মেলে বা ম্যাচিং না করে তাহলে আমরা নিতে পারবো না। ইন্টারসেকশনের কাজ হচ্ছে এটা, এটা ফার্স্ট এলিমেন্ট বা প্রথম মান বা উপাদান, এটা সেকেন্ড এলিমেন্ট প্রথম মান বা প্রথম দ্বিতীয় মান বা দ্বিতীয় উপাদান। তো দেখি কি কি ম্যাচ করে।
এখানে দেখো টু, এখানে টু মিলে গেছে, এই জন্য নেওয়া হয়েছে টু। এখানে দেখো ফোর, এখানে দেখো ফোর মিলে গেছে, নিয়েছি ফোর। এখানে ফাইভ, এখানে ফাইভ নেই, তাহলে আমরা কি করবো, নিতে পারবো না, কারণ জোড় সংখ্যা নিতে, কারণ এটা হচ্ছে ইন্টারসেকশনের কাজ, মিললে নেবো না হলে নিতে পারবো না। এখানে সিক্স, এখানে সিক্স আছে, এই জন্য নিচে সিক্স। এখানে দেখো এইট আছে, বাট এখানে আমরা কি করতে পারি, এইট পর্যন্ত নিতে পারি। এইটটা অবশ্যই রয়েছে, এইটটা এই সংখ্যার ভিতরে অবশ্যই রয়েছে, তো আমরা এইট পর্যন্ত ডট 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 দিতে পারি। তাহলে এটা কি বোঝাচ্ছে, two four six eight dot dot মানে আরো প্রচুর পরিমাণে ইন্টারসেকশনের মান হতে পারে, কারণ যেহেতু এন এর মান এবং টু এর মানের যেহেতু লিমিট নেই, নির্দিষ্টভাবে সীমাহীন নেই, তাহলে আরো না মানে অ্যান্সার হতে পারে। তো আমরা দিয়েছি two four six eight dot dot, মানে আরো অ্যান্সার হতে পারে। তো এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। খ number N intersection A, N এনতে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা সেট বলে দিয়েছে, উল্লেখ করে দিয়েছে, বাট ইন্টারসেকশনে কাজ করব। আর এখানে আবার এর কথা উল্লেখ করেছে, বলেছে এ সকল বিজোড় সংখ্যা সেট, বিজোড় সংখ্যা হতে হবে, এখানে ধনাত্মক না ঋণাত্মক সেটা কখনো উল্লেখ করিনি, তাহলে আমরা বিজোড় সংখ্যাটা ধনাত্মকও নিতে পারি অথবা ঋণাত্মকও নিতে পারি, এখানে উল্লেখ যেহেতু করিনি আমরা সেইভাবে নিব। তো ফার্স্ট আমরা কি করব, খ নম্বর প্রশ্নটা তুলে নেব। খ নম্বর প্রশ্নটা তুলে নিলাম, খ দিয়ে সমাধান দিলাম, দেয়া আছে বলে কমা দিলাম, দেওয়ার পরে N intersection N, N intersection A, এটা আমরা প্রশ্ন থেকে তুললাম। এখানে দুইটা জিনিসের মান লাগবে এন, তো এনটা কি বোঝায়, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যার কথা উল্লেখ করে দিয়েছে, বাংলায় লিখে দিয়েছে। তাহলে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen, এভাবে আমরা অ্যাভেলেবল নিতে পারি, লিমিট নেই। এবার এর মানটা বলেছে বিজোড় সংখ্যা হতে হবে, বাট এর ভিতর ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে, এর কোনো নির্দিষ্টভাবে ফিক্স করে দেওয়া হয়নি। তো মনে করো মাইনাস বিজোড় হতে হবে, দেখো দেখো minus seven minus five minus three one one three five seven, এখানে এগুলো মাইনাস ঋণাত্মক সংখ্যা আর এগুলো হচ্ছে ধনাত্মক। এর ভিতরে জো বিজোড় হতে হবে, বিজোড় করেছি, কিন্তু ধনাত্মক ঋণাত্মক দুইটা হতে পারে, এটাই স্বাভাবিক। তো এখানে অতএব দিয়েছি, দিয়ে এন ইন্টারসেকশন এন এ তুলে দিয়েছি। দেওয়ার পরে আমরা প্রথমে এন ছিল, এনতে ন্যাচারাল নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি এখানে, যেটা আমরা ধরে নিলাম। তারপরে ইন্টারসেকশন ছিল, দেখো ইন্টারসেকশন, এবার এস রয়েছে, এর মানটা এই যে আমরা ঋণাত্মকও থাকবে এবং ধনাত্মকও থাকবে, সেই মানটা দেখে দেখে দিয়েছি। ডট ডট মানে কি আরো অ্যাভেলেবল সংখ্যা রয়েছে যার কোনো শেষ নেই। ইন্টারসেকশনের কাজ হচ্ছে মিললে নেব, না মিললে নেব না। এখানে বলা হয়েছে ওয়ান আর ওয়ান, এখানে দেখো প্লাস ওয়ান আর প্লাস ওয়ান মিলে গেছে, এই জন্য নিলাম ওয়ান। এখানে দেখো থ্রি, এখানে থ্রি মিলে গেছে, এই জন্য নিস থ্রি। এখানে ফাইভ মিলে গেছে, এখানেও ফাইভ মিলে গেছে, নিলাম ফাইভ। এখানে দেখো সেভেন, এখানেও সেভেন মিলে গেছে, নিলাম হচ্ছে সেভেন। তারপরে দেখো এখানে নাইন আছে, তো আমাদের ডট ডট মানে এখনো নাইন আছে, যেহেতু বিজোড়ের ভিতরে ইলেভেন আছে, তারপরে কত থার্টিন আছে, তারপরে কত ফিফটিন আছে, অনেকগুলো রয়েছে অ্যাভেলেবল। মানে আমাদের বীজের সংখ্যাগুলো ম্যাচ করে আমরা কোন পর্যন্ত নিতে পারি, নাইন পর্যন্ত যেহেতু আছে আমরা নাইন পর্যন্ত রাইখে দিই, সমস্যা নেই। আর ডট ডট মানে তো বোঝোই, আমরা নাইন পর্যন্ত রেখে দিলাম, এতে কোনো সমস্যা নেই, আমরা নাইন পর্যন্ত রাখি ডট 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 দিয়ে। তার মানে এরপরে আরও অ্যাভেলেবল সংখ্যা আছে। তাহলে আমরা one three five seven nine, তাহলে মিলে গেছে। এইগুলো আরও মিলতে পারে, কারণ অ্যাভেলেবল যেহেতু সংখ্যা রয়েছে, তো আমরা আপাতত এটা দিলাম। এটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। এভাবে যদি আমরা সমাধান করি তাহলে আমরা সব অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারবো। গ নাম্বার সমাধান করব। এখানে আছে two N intersection P, condition দিয়েছে টু এন সকল ধনাত্মক জোড় সংখ্যা সেট হবে। টু এন এর যে মান নেবো সেটা কিন্তু জোড় সংখ্যা হওয়া লাগবে সবগুলো, তার সাথে আবার ধনাত্মক মানে প্লাস হওয়া লাগবে। পি কে কি বলেছে, পি সকল মৌলিক সংখ্যা সেট, এখানে পি কে মৌলিক সংখ্যা সেটের কথা বলেছে। আর মৌলিক সংখ্যা সবাই চেনো, তারপর আর একবার বলি, এক বাদে যে সংখ্যাকে শুধুমাত্র একবার ভাগ করা বা ভাঙা যাবে সেইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। শুধুমাত্র একবার ভাঙা যাবে বা ভাগ করা যাবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে প্রথমে আমরা দেয়া আছে বলে অঙ্কটা তুলে নিই। আমরা দেয়া আছে বলে অঙ্কটা তুলি। এখানে রয়েছে গ, সমাধান দিলাম, দেওয়ার পরে দেয়া আছে বলে আমরা অঙ্কটা তুললাম। এই যে টু এন ইন্টারসেকশন পি, এটার মান তোমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমরা সকলে জানি এনটা কি বোঝায়, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বোঝায়, ঠিক আছে, স্বাভাবিক হলো। আর টু এন তে কি বোঝায়, স্বাভাবিক জোড় সংখ্যা। তবে তো স্বাভাবিকের ভিতরে আমরা জোড় সংখ্যা অথবা এন এর মান ওয়ান দিলাম, অথবা টুর সাথে এন গুণ হিসাবে আমরা অন্য সিস্টেমে বের করতে পারি। টুর সাথে এন গুণ হিসাবে আছে, তো টু দিলাম, এন এর মান কত দিলাম ওয়ান দিলাম, তাহলে টু হয়। টু দিয়ে টু কে গুণ করলে হয় ফোর, থ্রি দিয়ে এখন গুণ করলে হয় সিক্স। তো যাই করি না কেন সেটা আমাদের কি জোড় সংখ্যা হয়ে যায়। আর এইটা যদি আমরা নাও দিই এতে আমাদের কোনো প্রবলেম নেই, দিলে তোমাদের সুবিধা হবে, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা দিয়েছি। এখানে টু এন এর মানটা সবসময় জোড় সংখ্যা তৈরি করতে হবে ইচ্ছা মতো। টু নিলাম, ফোর নিলাম, six, eight, ten, dot dot, মানে আরো প্রচুর জোড় সংখ্যা রয়েছে, ঠিক আছে। আর পির মানটা নিয়ে বলেছে মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা চেনার উপায় বললাম, এই একটা বাদে একটা বাদে যে সংখ্যাকে শুধুমাত্র একবার ভাগ করা বা ভাঙা যাবে। দেখো টু কে শুধুমাত্র একবারই ভাঙা যায়, দুই একে দুই, থ্রি কে যায় একবার, পা ফাইভ কে যায়, সেভেন, ইলেভেন, এইগুলোকে শুধুমাত্র একবারই ভাগ করা বা ভাঙা যায়। যেমন হচ্ছে দুই একে দুই, তিন একে তিন, পাঁচ একে পাঁচ, সাত একে সাত, এগারো একে এগারো। কিন্তু যদি আমরা বলি চার, চারটে মৌলিক সংখ্যা হয় না, চার কখনো হয় না মৌলিক সংখ্যা, কারণ দেখো দুই দোকানে চার, আবার কি হয় দেখো চার একে চার, দুপুর করা যাচ্ছে, ভাগ করা যাচ্ছে বা ভাঙা যাচ্ছে, এই জন্য চার মৌলিক সংখ্যা হবে না। তাহলে পির মান হয়েছে two three five seven eleven dot dot, মানে অনেক রয়েছে। এবার টু এন ইন্টারসেকশন পি, এইটার মান আমরা নির্ণয় করব। প্রথমে টু এন এর মান আমরা নিয়েছি two four six eight ten, two four six eight ten dot dot আরও আছে। এন ইন্টারসেকশন, এটাকে ইন্টারসেকশন পির এলিমেন্ট বা মান নিয়েছি আমরা কত, P two three five seven eleven, আরও ডট ডট দেওয়া মানে আরও অনেক সংখ্যা রয়েছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছে। এবার ইন্টারসেকশনের কাজ কি, মিললে নেবো না মিললে নেবো না। তো এইখানে আমাদের টু আর টু মিলে গেছে, নিয়ে নিলাম টু। বাট একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এখানে সবগুলো জোড় হলে, জোড় হলে তো আমাদের বিজোড়ের সাথে কখনো মেলবে না, শুধুমাত্র এইগুলো সব হচ্ছে কি জোড় সংখ্যা, আর বাকিগুলো মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যা সবসময় বিজোড় হয়, আর বিজোড়গুলো বেশিরভাগ যেগুলো ভাগ করা যায় না সেইগুলোই মৌলিক সংখ্যা হয়। তার মানে দুটাই আমাদের সঠিক অ্যান্সার। এরপরে ডট ডট দিলে ভুল হবে, কারণ আর কোনো সময় কোথাও যেয়ে কিন্তু ম্যাচ করবে না। তো এই জন্য আমরা টু সঠিক অ্যান্সার দিয়ে দিলাম। এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান।